And to do that, we have already thrown Lutfey Siddiqi at you.
Charismatic নেতৃত্ব আর স্মার্ট প্রেজেন্টেশন ও বাচনভঙ্গিতে মুগ্ধ পুরো দেশ। বৈদেশিক বিনিয়োগকারী থেকে শুরু করে অর্থনীতিবিদ, সাধারণ পেশাজীবী ও তরুণ প্রজন্ম, নেট দুনিয়া থেকে চায়ের আড্ডা, প্রায় সব শ্রেণীর মানুষের প্রশংসায় এখন তিনি। অনেকেই তাকে বলছেন আসল নায়ক। বলছি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর কথা, যিনি নিজেকে পরিচয় দেন বাংলাদেশের চিফ মার্কেটিং অফিসার হিসেবে। সম্প্রতি আশিক চৌধুরীর কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি তথ্যবহুল ও সাবলীল ভাষায় তুলে ধরেছেন দেশের সম্ভাবনাময়ী খাতগুলোকে। স্মার্ট, দক্ষ ও আধুনিক এই মানুষটি একাধারে অর্থনীতিবিদ, ব্যাংকার এবং চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট। চাঁদপুরে জন্ম নেয়া আশিকের বাবার চাকরির সুবাদে শৈশব কেটেছে যশোরে। বড় হয়েছেন এমন এক পরিবেশে যেখানে সবচেয়ে বেশি গুরুত্ব ছিল নিয়ম শৃঙ্খলা আর পড়াশোনার প্রতি। এমনই এক পারিবারিক অনুশাসনই তৈরি করে দেয় তার সফল জীবনের মজবুত ভিত্তি। সিলেট ক্যাডেট কলেজ থেকে এইচএসসি শেষ করে ২০০৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে ভর্তি হন আশিক চৌধুরী। সেখান থেকে বিবিএ সম্পন্ন করে তিনি ভর্তি হন লন্ডন বিজনেস স্কুলে। সেখান থেকে স্নাতকোত্তর শেষে যুক্তরাষ্ট্রের সিএফএ ইনস্টিটিউট থেকে চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট কোর্সও সম্পূর্ণ করেন আশিক চৌধুরী। কর্মজীবন শুরু করেন ২০০৭ সালে। ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আঞ্চলিক কর্মকর্তা হিসেবে যোগ দেন আশিক। এরপর যোগ দেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে। পরবর্তীতে লন্ডনে আমেরিকান এয়ারলাইন্সের ফাইন্যান্সিয়াল অ্যান্ড স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসেবে শুরু হয় তার আন্তর্জাতিক কেরিয়ার। পাশাপাশি কিছুদিন কাজ করেছেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপিতেও। সেখানে ভিজিটিং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করেন আশিক চৌধুরী। সবশেষ অ্যাসোসিয়েট ডিরেক্টর পদে কর্মরত ছিলেন Hong Kong and Shanghai Banking Corporation HSBCর Singapore শাখায়। পেশাগত জীবনের বাইরেও আশিক চৌধুরী এক কথায় অ্যাডভেঞ্চার প্রেমী একজন মানুষ। ২০২৪ সালের মে মাসে বাংলাদেশের পতাকা হাতে ৪১,০০০ ফুট উচ্চতা থেকে স্কাই ড্রাইভ করে গড়েছেন বিশ্ব রেকর্ড। শুধু তাই নয়, একজন লাইসেন্সধারী এয়ারক্রাফট পাইলটও তিনি। উত্তীর্ণ হয়েছেন থাই স্কাই অ্যাডভেঞ্চার কোম্পানির অধীনে একটি দীর্ঘমেয়াদী স্কাই ড্রাইভিং প্রশিক্ষণেও। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে সিঙ্গাপুরের বিলাসবহুল জীবন ছেড়ে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার দায়িত্ব নেন আশিক চৌধুরী। এরপর থেকেই নিজের দক্ষতা আর প্রধান উপদেষ্টার দিক নির্দেশনায় দেশের ধ্বংসপ্রায় অর্থনীতিকে পুনরুদ্ধারে নিরলস কাজ করে চলেছেন। একই সাথে সাধারণ মানুষের কাছেও প্রতিষ্ঠানটির কার্যক্রমকে করে তুলেছেন পরিচিত। সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট। এতে অংশ নিয়েছেন বিশ্বের ৫০টিরও বেশি দেশের ৫ শতাধিক বিনিয়োগকারী। আর এই মহাসম্মেলনের কাণ্ডারিও আশিক চৌধুরী। তার ঐকান্তিক প্রচেষ্টায় শীঘ্রই বাংলাদেশে চালু হচ্ছে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক। পাশাপাশি মহাকাশ গবেষণাকে ত্বরান্বিত করতে নাসার সঙ্গেও চুক্তি করা হয়েছে। আগামী কয়েক বছরের মধ্যেই তার এসব উদ্যোগের সুফল পাওয়া যাবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। Dhaka Express desk report.